নমস্কার বন্ধুরা, কবিতা কিচেন আপনাদের সবাই স্বাগত। আমি আজকে বানাবো একটা নতুন রেসিপি। আজকে বানাবো আমি পান্তুয়া। তা চলো কী দিয়ে বানাবো পান্তুয়াটা তোমাদেরকে একটু দেখাই। এইদিকে দেখো আমি নিয়ে চলে এসেছি তিনটে লাল আলু, কেউ কেউ বলে এটাকে মিষ্টি আলু, আর আমরা বলি এটাকে হচ্ছে গুড়মি আলু। তা তোমরা কি বলো কমেন্টে অবশ্যই জানাবে। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে আমি একটা সিটি মেরে নেবো, এটাকে একটু সেদ্ধ করে নেবো। তা চলো আমি জল দিয়ে দেবো। আর দেখো এতটাই কালার, হাত পুরো লাল হয়ে গেছে আমার। তা খুব বেশি জল দেব না, খুবই অল্প জল দেবো যাতে না ধরে যায়। এতটা জল দিলেই হবে। আর এই জলের মধ্যে কিন্তু কিচ্ছুই দেবো না আমি, জাস্ট একটা সিটি দিয়ে নেবো আমি। খুব বেশি সেদ্ধর দরকার নেই, হালকা সেদ্ধ হলেই হবে। তো এইদিকে দেখো আমার আলু সেদ্ধ করা হয়ে গেছে। তো এই আলুর এই খোসাটা আমি ছাড়িয়ে নেবো ভালো করে পরিষ্কার করে। তার আগে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে আমি শিরাটা তৈরি করে নেবো। তো চলো কিছুটা আমি চিনি নিয়ে নিই। আমি 250 গ্রাম চিনি নিয়ে নেব। চিনির পরিমাণটা একটু বেশি লাগবে, কেন শিরাটা একটুখানি ঘন হবে, যার জন্য চিনির পরিমাণটা একটু বেশি। আমি এখানে 250 গ্রাম নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারবে। আর এখানে আমি গ্যাসের মধ্যে দিয়ে দেবো। এরপরে এর মধ্যে আমি 1 কাপ মতন জল দিয়ে দেবো, যাতে চিনিটা না পুড়ে যায়। চলো আমি খোসাটাকে ছাড়িয়ে নেবো। এইদিকে দেখো আমার চিনির শিরাটা একদম রেডি হচ্ছে, একদম টকবক করে ফুটছে, একদমই হালকা একদম চ্যাটচ্যাটে ভাব আসবে, তখন আমি বন্ধ করে দেবো। তার আগেই আমি 3-4 ফোঁটা আমি পাতিলেবুর রস দিয়ে দেবো। যদি পাতিলেবু বাড়িতে না থাকে তা তোমরা এর মধ্যে একটু ভিনেগার ইউজ করতে পারবে। চিনির মধ্যে, এই শিরার মধ্যে এই লেবুটা দেওয়ার এই কারণ, যাতে না চিনির রসটা জমাট হয়ে যায়, ওই কারণেই লেবুর রসটা দেওয়া। এরপরে ভালো করে এটাকে আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে 4-5 মিনিট পরে আমি এটাকে বন্ধ করে দেবো। এদিকে দেখো আলুগুলো আমার ছাড়ানো হয়ে গেছে পরিষ্কার করে। আমি একটা গ্রেট নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি আলুটাকে ভালো করে গ্রেট করে নেবো। এটা যদি হাতের মধ্যে তোমরা ঠেসে নাও হাত দিয়ে, কিন্তু গোটা গোটা থেকে যাবে, যার জন্য এটার মধ্যে করলে খুব সহজে দেখো খুব সুন্দর একটা ঝুড়ি ঝুড়ি টাইপের হয়ে যাচ্ছে, আর একদম গোটা গোটা ভাব কিন্তু একদমই থাকবে না।
এইদিকে আমার চিনির শিরাটাও হয়ে গেছে, আমি এবার গ্যাসটা অফ করে দেব। এটা দেখো আমার কোড়ানো হয়ে গেছে, তাও আমি হাত দিয়ে একটুখানি মেখে নেবো ভালো করে। একদমই গোটা গোটা কিন্তু একদমই নেই। আর আলুটা এতটাই কালার যে তোমরা দেখতেই পাচ্ছ এখনও হালকা হালকা পিঙ্ক পিঙ্ক কালারের দেখা যাচ্ছে। তা চলো আমার হয়ে গেল আলুটা রেডি। আবার কিছু উপকরণ আমি রেডি করে নিই আলুটার জন্যে। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি কিছুটা ময়দা নিয়ে নেব। এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি ছোটো চামচ, ছোটো চামচের আমি নিয়ে নেব 2 চামচ, আর একই পরিমাণে আমি নিয়ে নেব গুঁড়ো দুধ। আমি এখানে নিয়ে নিয়েছি 2 চামচ ময়দা, আর একই পরিমাণে নিয়ে নেব 2 চামচ গুঁড়ো দুধ। এখানে আমি একটা বড় সাইজের এলাচের দানা আমি থেতো করে নিয়েছি ভালো করে, ওই এলাচের দানাটা আমি দিয়ে দেবো। দিয়ে দেবো বেকিং পাউডার 1 চামচ, ছোটো চামচের 1 চামচ। এবার সব উপকরণগুলো ভালো করে মিক্স করে নেবো আমি। এলাচটার দানা এই কারণেই দিলাম যাতে খুব সুন্দর ভেতরটা খুব সুন্দর একটা টেস্ট হয় আর খুব সুন্দর একটা গন্ধ হয়, যার জন্য এলাচের দানাটা দিলাম। তোমরা যদি না কেউ পছন্দ করো তো অবশ্যই এলাচের দানাটা না দিতেও পারো। এই উপকরণগুলো আমার পুরো মাখানো হয়ে গেছে। আর এইদিকে দেখো যে আলুটা আমি মাখিয়ে রেখেছি, আলুটা নিয়ে চলে এসেছি। তো আমি এই আলুর মধ্যে অল্প অল্প দিয়ে আমি এটাকে পুরো মাখিয়ে নেব। সবটা একবারে দেবো না, আমি হাফ হাফ করে দেবো। এদিকে দেখো আমার পুরো মাখানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো কিছুটা একটু ঘি, একটু পরিমাণটা বেশি, ছোটো চামচ হলে 2 চামচ, বড় চামচ হলে 1 চামচ। তা দেখো এই এতটাই ঘি দিয়ে দেবো। দিয়ে এটাকে আবার ভালো করে আমি মাখিয়ে নেব।
আর বেকিং পাউডার বা বেকিং সোডা দেওয়ার কারণটা এটাই, যাতে বলগুলো যখন আমি ভাজবো তখনই যেন না চুপসে যায়, যাই কারণে বেকিং সোডা বা বেকিং পাউডারটা ইউজ করা হলো। তা চলো আমার একদম রেডি মাখানো। তা ওইদিকে আমি তেল বসিয়ে দিয়েছি গরমের জন্য, সাদা তেল। আর এবারে চলো আমি বল কীরকম সাইজের করবো তোমাদেরকে একটু দেখাই। তার আগে আমি একটুখানি হাতে ঘি নিয়ে নেব, খুবই অল্প ঘি নিয়ে নেব, দুটো হাতে আমি একটু মাখিয়ে নেব। নিয়ে তোমরা তোমাদের পরিমাণ মতন সাইজ করে নেবে। আর আমি দেখো এই সাইজের করে নেব, নিয়ে একদম গোল গোল করে নেব বলগুলো। তো দেখতেই পাচ্ছ একদম এরকম গোল গোল টাইপের করে নেব, একই শেপ দিয়ে নেবো সব কটাই। তা চলো আমার বলগুলো হয়ে গেছে পুরো পাক্কা 29টা, তোমরা পারলে কমও করতে পারবে। আর এইদিকে দেখো তেল পুরো গরম হয়ে গেছে। আর একটা কথা বলে দিই, তেলটা কিন্তু গ্যাসটা কিন্তু একদমই বাড়াবে না, কম আঁচেই কিন্তু এটাকে ভাজতে হবে একদম লাল টকটকে করে, একদম খুব সুন্দর করে। আমি একে একে করে ছেড়ে দেবো, দেখতেই পাচ্ছ তেল একদম গরম হয়ে গেছে আমার। এদিকে দেখো তেলে না দিতে দিতেই কিন্তু লাল কালারে হয়ে এসেছে, কেন তেলটা এতটাই গরম হয়ে গেছে আমার। আমি কিন্তু গ্যাস একদম বাড়াইনি, একদম কমিয়ে করছি, হালকা আঁচে করছি আমি এটাকে। আর একটা ছোট চামচ নিয়ে নিয়েছি, চামচটা দিয়ে আমি উল্টাচ্ছি যাতে না একটা আরেকজনের গায়ে আরেকটা না লেগে যায়। হালকা হালকা করে আমি উল্টিয়ে দিচ্ছি। এইদিকে দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে আমার, আর কালারটা খুব সুন্দর একটা এসছে। আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। বাকিগুলোই আমি এইভাবে কিন্তু ভেজে নেবো একদম লাল লাল করে। তো এইদিকে চিনির শিরাটা আবার বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমার একদম রেডি হয়ে গেছে, একদম গোলাপ জামুন একদম রেডি। এই রসের মধ্যে আমি ছেড়ে দেবো এবারে। আর খুব সুন্দর নরমও হয়েছে। এটা যদি তোমরা ঠান্ডা করে রাখতে চাও তাহলে এটা ঠান্ডার মধ্যে 10 থেকে 15 মিনিট যদি ভিজিয়ে রাখো তাহলে হয়ে যাবে। আর এটা আমি তাড়াতাড়ি করছি, যার জন্যেই এটা আমি আরেকবার ফুটিয়ে নিচ্ছি যাতে রসটা তাড়াতাড়ি ভেতরে চলে যায়।
দেখতে পাচ্ছ কতগুলো হয়েছে আমার। তা চলে এসেছি আমি একদম পান্তুয়া নিয়ে খেতে একদমই। তা দেখো রেসিপিটা কেমন হয়েছে তোমাদের অবশ্য কমেন্টে জানাবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। তা চলো দেখা যাক খেয়ে। একদম কিন্তু গরম, আর দেখো কতটাই নরম হয়েছে, ভিতরের রসে একদম ভর্তি। হুম হুম দারুণ। তা চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও নিয়ে। তো আমরা সবাই খেতে থাকি। টাটা।